আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো একটা শিক্ষার্থীর প্রথম ও প্রধান কাজ কি? তুমি বলো তো, শিক্ষার্থীর প্রথম ও প্রধান কাজ কি?
পরিষ্কার পরিচ্ছন্নতা এবং
তুমি বলো।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং পড়ালেখা করা।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং পড়ালেখা করা।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং পড়ালেখা করা। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং পড়ালেখা করা।
আসলে তোমাদের প্রথম এবং প্রধান কাজ কি? তোমরা, আমি বলছি যে প্রথম ও প্রধান বলতে আমি এটা এখানে একটাকে মিন করছি, তোমরা কিন্তু বলছো প্রথমে পরিষ্কার পরিচ্ছন্ন। তোমাদের প্রথম কথা দরকার ছিল যে আমাদের প্রথম ও প্রধান কাজ কি বলো? লেখাপড়া। প্রধান কাজ কি বলো? লেখাপড়া। কি করা বলো? আচ্ছা, কেউ বলতে পারবা যে আমি লেখাপড়া কেন বলছি? কেউ বলতে পারবা? পড়ালেখা বলি নাই কেন, লেখাপড়া বলতে পারছি কেন, বলছি কেন? কেউ বলতে পারবা? হ্যাঁ হ্যাঁ, বলো বলো, কে কেউ বলতে পারবা? হাসাহাসি করলে ভিডিও ভালো হবে না, কি বলতে পারবা? বলো।
পড়ালেখার মাধ্যমে আদব কায়দা সবকিছু পড়ালেখার ভিতরে।
না, আমি বলছি লেখা এবং পড়া, পড়া এবং লেখা বলি না, আমি পড়ালেখা বলি না, লেখাপড়া বলছি কেন? কেউ বলতে পারবা? কারণ তোমার পরীক্ষার খাতার মধ্যে লেখা দেখি নাম্বার দিবে। কি দেখি নাম্বার দিবে বলো?
লেখা।
তুমি একটু ভালো করে বলো, কি দেখি নাম্বার দিবে?
লেখা।
হ্যাঁ, তোমার লেখা হয়তো বা দেখা যায় যে বোর্ডের মধ্যে চলে গেছে, সেকেন্ড ব্যাগেন না, স্যারের সময় কম, স্যারে এটা দেখি কি চিন্তা করবে, ওই স্টাইল নাম্বার দিবে। স্যারে চিন্তা করবে না এই ছেলেটা ভালো লেখছে না খারাপ লেখছে, স্যারের সময় কম, স্যারে দিছে 300 খাতা, কত খাতা? স্যারে চাইতে হইব 2 দিনের ভিতরে, 3 দিনের ভিতরে, স্যারে তখন দামাদাম চাইবো। এখন কার লেখা অনেক সময় ভালোভাবে পড়ার ওই রকম সময় কি হয় না। এজন্য একজন শিক্ষার্থীর প্রথম ও প্রধান কাজ হলো কি? লেখাপড়া। কি পড়া বলো? এখন একটা শিক্ষার্থী ফোকাস রাখবে লেখাপড়ার মধ্যে, কোন জায়গায় ফোকাস রাখবে বলো? আচ্ছা, কেউ বলতে পারবা ফোকাস কি জিনিস? কেউ বলতে পারবা? মনোযোগ। আর কিছু? আর আকর্ষণ। আর কিছু? লক্ষ্য। আর কিছু? ফোকাস মানে কি? মানে ফোকাস কাকে বলে? এটা তো তোমরা শব্দ অর্থ বুঝাইছো। ফোকাস কাকে বলে কেউ বলতে পারবা? হ্যাঁ, অর্থাৎ সব দিক থেকে মনকে ডাইভার্ট করে একদিকে মনকে আগ্রহী করে তোলা, সব দিক থেকে একদিকে মনকে কি? আচ্ছা, ম্যাগনিফাইং গ্লাসের কথা শুনছো তোমরা সবাই? শুনছো? আচ্ছা, যদি এটাকে সূর্যের আলোতে ধরা হয়, রোদ্রে যদি ধরা হয়, আর যদি এটাকে নাড়াচাড়া করা হয়, তাহলে কি আগুন ধরবে? কাগজে আগুন ধরবে? এটা স্থিরভাবে ধরে রাখতে হবে। কীভাবে ধরে রাখতে হবে? আচ্ছা বলো, সূর্যের আলো যদি আবার কম থাকে তখন আগুন ধরবে? ধরবে না, আগুন ধরবে না। আবার যদি এরকম হয় সূর্যের আলো খুব ভালো কিন্তু তুমি নাড়াচাড়া করতেছ, তাহলে কি আগুন ধরবে? ধরবে না। তাহলে অনেকে পড়ালেখা করতে চায় কিন্তু পড়ালেখা ধরে রাখতে পারে না, যে পড়ালেখা আমি সবসময় করবো বা আগ্রহ সে ধরে রাখতে পারে না, তার ফোকাস থাকে না। কি থাকে না? ফোকাস তার দেখা যায় কারো চলে যায় মোবাইলের দিকে। কার দিকে বলো? কেউ গেমসের দিকে। কিসের দিকে বলো? কেউ দেখা যায় খেলার দিকে। কিসের দিকে বলো? কেউ বন্ধুর আড্ডার দিকে। কিসের দিকে?
এই কারণে সে ফোকাস ধরে রাখতে, এই কারণে সে ভালো ফলাফল করতে। কিছু মেয়েদেরও ফোকাস ধরে রাখতে পারে না, কারণ দেখা যায় যে তার ছবি অঙ্কন করার নেশার জায়গা যায়, তার গান শিখার কি আগ্রহ জায়গা যায়। কিছু ছেলেদের আবার হাঁটতে হাঁটতে গান গজল বলার একটা আগ্রহ, সে এখন গান গজল নিয়ে সে চর্চা করতেছে, এই কারণে সে লেখাপড়া ফোকাস রাখতে পারে না। ফলশ্রুতিতে সে ভালো ফলাফল করতে, আমি বলি না ওগুলোতে তুমি সময় দিবে না, আমি বলছি ফোকাস রাখতে হবে কোন দিকে বলো? লেখাপড়ার দিকে। মনে রাখবা, লেখাপড়া যদি তোমার ফোকাস থাকে তাহলে অবশ্যই তুমি লেখাপড়া ভালো করবে। মানুষ যে জিনিসে ফোকাস করে ওই জিনিসে সে ভালো, যার প্রতি যেটার প্রতি ফোকাস নাই সে ওটার প্রতি ভালো। কি গেছি বুঝছো নি? এই জন্য শিক্ষার্থীর প্রথম ও প্রধান কাজ কি বলো? লেখাপড়া। আর ফোকাস থাকবে কোন জায়গায় বলো? ফোকাস কয় জায়গায় থাকে বলো? এক জায়গায়। ফোকাস কয় জায়গায়? ফোকাসের এক অর্থ হলো ছবি, ছবি। ফোকাসের এক অর্থ কি বলো? ছবি। এখন স্যার ছবি কি, ছবি জিনিসটা কি, আমি কেন লেখাপড়া করবো? অনেকে এটাই জানে না লেখাপড়া কেন করবো, এটাই জানে না। অনেকের কাছে কথাগুলো আমি যে বলতেছি এখন অনেকের কাছে কি কি কয় স্যার এগুলো লেখাপড়া কেন করবো, তার এটা উদ্দেশ্য নাই, সামনে কিছুই নাই, নকশা নাই, পড়তেছি, মা কইতেছে বাপু কইতেছি, পড়তেছি। এজন্য এখন থেকে ক্লিয়ার হইতে হবে যে আমার উদ্দেশ্য কোন দিকে, আমি কি করতেছি, কেন করতেছি, লেখাপড়া কার জন্য করতেছি, লেখাপড়লে আমি করলে কি করবো, কোন জায়গায় যায় পুষবো, এই টার্গেট থাকতে হবে। কি থাকতে হবে বলো? এখন এই লেখাপড়া করলে আমার কি কি সুবিধা, এটা যখন সামনে আসবে তখন লেখাপড়াটা সহজ হবে। আর লেখাপড়ার ক্ষেত্রে বাধা কি হবে? ওই যে ম্যাগনিফাইং গ্লাসের সামনে যদি তুমি দেখো রোদের কোনো কি নাই, তাপ নাই, কি নাই, বা কুয়াশার সময়, এখন কুয়াশার সময় দেখো তুমি যদি একটা চেয়ারের ছবি উঠাও, ভালো একটা কি ক্যামেরা দিয়ে যদি চেয়ারের ছবি উঠাও, কুয়াশা মাঠের মধ্যে গেছো কুয়াশা, এখন যদি ছবি উঠাও ছবিটা কি ভালো হবে? আচ্ছা মোটামুটি একটা ক্যামেরা, মোটামুটি ক্যামেরা, মোবাইলের একটা ক্যামেরা, ওইটা দিয়ে যদি তুমি কোনো রকম যদি আলোর মধ্যে ভালো জায়গার মধ্যে যদি একটা ছবি উঠাও, উঠবে নি? অবশ্যই উঠবে, উঠবে নি? মোটামুটি কি ছবিটা উঠবে। কিসের কারণে? না পরিবেশ ছিল, অনুকূল পরিবেশ ছিল, কি ছিল বলো? এখন লেখাপড়ার জন্য অনুকূল পরিবেশ দরকার। তুমি এখন চিহ্নিত করো যে তোমার লেখাপড়ার জন্য অনুকূল পরিবেশ কেন নাই। তুমি হয়তো বা বাদাইতে পারো যে আমার সমস্যা হলো যখন আমার আম্মা মোবাইলটা ব্যবহার করে তখন আমার মোবাইল ব্যবহার করতে মন চায়, এরকম হইতে পারে। বা আমার ছোটো ভাই মোবাইলটা ব্যবহার করে, আম্মা দিয়ে রাখছে তো বা আব্বা দিয়ে রাখছে, ব্যবহার করতেছে, এটা কারণে আমার ব্যবহার করতে মন চায়, এরকম হইতে পারে। এই কারণে তোমার ফোকাস থাকে না। বা দেখা যায় যে তুমি খেলাধুলা যখন বন্ধুরা করে, যে বন্ধুর সাথে তুমি চলো ওই বন্ধু খেলাধুলা করে, তুমি খেলতে মন চায়, এই কারণে ফোকাস থাকে না। হয়তোবা দেখা যায় যে তোমার সাথে যে মেয়েটা বসছে সে ছবি অঙ্কন করে খুব সুন্দর করে, তোমার এটার প্রতি আগ্রহ হয়ে গেছে, এই কারণে লেখাপড়া ফোকাস থাকে না। বা একটা মেয়ে খুব সুন্দরভাবে গান গাইতে পারে, এই ছেলে, এখন যে আমার কথাগুলো দেখা যায় যে এখানের মধ্যে ফোকাস নির্ধারণ হইতেছে, এখানেও কিন্তু ফোকাস নির্ধারণ হইতেছে, কার কার ফোকাস থাকে কার কার থাকে না। হয়তোবা দেখা যায় যে কি বলতেছিলাম বলো, দেখা যায় যে কি একটা মেয়ে গানের প্রতি আসক্ত, গুড, গানের প্রতি আসক্ত। এখন গান তার সুরটা এত ভালো লাগে, এখন পাশে একটা মেয়ে কয় যে গিয়ে গান সুন্দর, অনেক সুন্দর লাগে, যখন গান গায় অন্য ছেলেরা খুব সুন্দর করে শুনে, তো আমি যদি গানটা সুন্দর করে শিখি, তো তার ফোকাস চলে গেছে কি সে গানের দিকে, কারণ লেখাপড়ার দিকে তার ফোকাস থাকে না। এজন্য ফোকাস থাকে না কেন, এগুলো চিহ্নিত করতে হবে। এগুলো যদি চিহ্নিত করো তাহলে তুমি ভালো ফলাফল করবে। আর ফোকাস যদি থাকে তাহলে ভালো ফলাফল করবে, ফোকাস না থাকলে ভালো ফলাফল করবে না। এখন তুমি দুর্বল স্টুডেন্ট, তোমার রোল 15, কত রোল? 20, 25, সমস্যা নাই। ফোকাস থাকার কারণে তুমি জায়গা মতো সারিয়ে যাইবে। আবার রোল 1, 2, 3, 4, 5, ফোকাস নাই, জায়গা মতো দেখা ধরা খেয়ে যাইবে। কি কিছু বুঝছো? তাহলে কিসে ফোকাস রাখতে হবে বলো? অবশ্যই লেখাপড়া ফোকাস রাখতে।